শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের জন্য আজকে আমি এখানে সমাধান দিচ্ছি। দেখো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটি, সেটি হচ্ছে যে আজকে আমি তোমাদের জন্য এখানে সমাধান করে দেব। দেখো, একটি বক্সের কাজ আছে একশত আশি পৃষ্ঠা, একশত আশি পৃষ্ঠায় একটি বক্সের কাজ আছে। সেই বক্সের কাজটি আজকে তোমাদের আমি বুঝিয়ে দিব। তোমরা আশা করবে যে এখানে সঠিকভাবে অঙ্কটি যাতে করতে পারো পরীক্ষায় আসলে। যেমন হচ্ছে মনে করো যে এবিসি সমকোণী ত্রিভুজের এ বি, এই এবিসি সমকোণী ত্রিভুজের তোমার সি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি বা সি কোণ সমান নব্বই। এই হলো সি কোণ, ধরো এটা হলো এ আর এটা হচ্ছে তোমার বি। তাহলে আমরা দেখি এর সমাধান করি, চিত্র অনুসারে সাজাই কাজটিকে। এখানে ডাকে বলা হচ্ছে কাজ হচ্ছে তোমার যে এই হলো বক্সের কাজ, পৃষ্ঠা একশত আশি, বক্সের কাজ দেখো। সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ সমকোণী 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 ত্রিভুজের, দেখো সমকোণী ত্রিভুজের সি কোণ সমান নব্বই বা সমকোণ নব্বই ডিগ্রি, এবি সমান তোমার আছে উনত্রিশ সেন্টিমিটার সেন্টিমিটার। আর তোমার এখানে হচ্ছে বিসি সমান হচ্ছে একুশ, বিসি সমান হচ্ছে একুশ সেন্টিমিটার। হুম এবং এবিসি সমান থিটা হলে এবং কোণ এ বি সি সমান থিটা হলে, এই যে এ বি সি কোণ সমান হচ্ছে এ বি সি কোণ সমান থিটা হলে, বলা হচ্ছে যে সাইন স্কোয়ার থিটা, দেখো সাইন স্কোয়ার থিটা মাইনাস তোমার কস, সরি এখানে হচ্ছে কস স্কোয়ারটা আগে ভুল করে ফেলেছি, দুঃখিত। এইখানে হচ্ছে তোমার cos cos square theta minus sine square theta, এর মান বের করো, এর মান বের করো। তাহলে চিত্রে আমরা আগে সাজিয়ে নিই, যেহেতু সিকোণ, তাহলে এসি বি ত্রিভুজের সিকোণ নব্বই ডিগ্রি, এবি সমান আমরা দিয়ে দিচ্ছি উনত্রিশ, যেটাকে অতিভুজ বলা হয়, উনত্রিশ চিত্র সেটিং করলাম। আর বিসি সমান হচ্ছে তোমার কত? বিসি সমান একুশ সেন্টিমিটার, বিসি হচ্ছে একুশ। তাহলে আর এ সি বি কোণ সমান থিটা হলে বের করতাম। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি। এখন এখন হচ্ছে দেখো, এখন সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পিথাগোরাসের সূত্র পাই প্রয়োগ করলে, যেমন আমরা লিখতে পারি দেখো এসি স্কোয়ার এখানে বিসি স্কোয়ার সমান লিখতে পারি এ বি স্কোয়ার, তাই না? জি। তাহলে আমরা লিখতে পারি দেখো এসি স্কোয়ার আমরা যদি বাহির করতাম চাই, তাহলে এসি স্কোয়ারটা এদিকে রেখে দাও, আর ডাহিনে আছে তোমার এবি স্কোয়ার মাইনাস যাবে বিসি স্কোয়ার। পক্ষান্তর করলে আবার আমরাও লিখতে পারি এস স্কোয়ার সমান এ বির মান দেখো ডাকে আছে উনত্রিশ, এই মাইনাস বিসির মান হচ্ছে একুশ। তাহলে আমরা লিখতে পারি এই, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি ফিটিং করি, দেখো একুশ যোগ উনত্রিশ যোগ একুশ, উনত্রিশ মাইনাস একুশ, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এক দশ আর দুই চার একে পাঁচ পঞ্চাশ, আর এইখানে হচ্ছে আট শূন্য শূন্য পাঁচ আটা চল্লিশ, তাহলে চল্লিশ। সুতরাং আমরা লিখতে পারি সি সমান রুট ওভার বর্গ করলে বিশ, আমরা পাই বিশ। অতএব এসির মান পেলাম আমরা কত? বিশ। তাহলে আমরা যে বের করব, আমাদের প্রশ্ন ছিল যে sine square theta minus cos square theta minus sine square থিটার মান বের করব। এখন চিত্র থেকে পাই, চিত্র থেকে পাই সাইন থিটা সমান আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আমরা লম্বের মান পেয়েছি বিশ সেন্টিমিটার, তাহলে সাইন লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে এসি, অতিভুজ হচ্ছে এবি। তাহলে আমরা লিখতে পারি এসির মান বিশ, এবির মান হচ্ছে উনত্রিশ। আবার লিখতে পারি বা সাইন থিটা, আবার লিখতে পারি cos, cos theta equal to ভূমি বাই অতিভুজ। ভূমি এখানে ভূমি হচ্ছে বিসি, দেখো ভূমি বাই অতিভুজ হচ্ছে এবি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং cos theta সমান লেখা যায় বা হুম এবির মান উনত্রিশ আর বিসির মান হচ্ছে তোমার একুশ, ঠিক আছে। এখন আমরা যাই, চলো ওই প্রদত্ত রাশিটির ভিতরে দেখো প্রদত্ত রাশিটি কি বলছে। আমরা এইদিকে একটু জায়গা মুছে নেই, দেখো দাগটা মুছে নিলাম, মনে করো দাগ মুছে নিলাম, আর cos square theta minus sin square theta এইখানে লিখতে পারি। তাহলে প্রদত্ত রাশি উপরে যাও, প্রদত্ত ওই রাশি হলো যে cos square theta minus হবে sin square theta। তাহলে এখানে আমরা লিখতে পারি cos মান একুশ বাই উনত্রিশ লিখতে পারি, মাইনাস সাইনের মান হচ্ছে এখানে তোমার সাইন সমান হচ্ছে বিশ বাই উনত্রিশ, বিশ বাই উনত্রিশ। তাহলে আমরা এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অথবা গুণ করতেও পারি, অথবা তোমার আমরা যদি অঙ্কটিকে আগে এভাবে না করে আরেকটু মডিফাই করতেও পারি। যেমন তুমি মনে করো যে এখানে হ্যাঁ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি আমরা রাখি, দেখো cos theta plus না দরকার নাই, তাহলে আমরা লিখে রাখলাম বিশ একুশ বাই উনত্রিশ ভালো, আর এখানে লিখে রাখলাম সাইনের মান বিশ বাই উনত্রিশ, বিশ বাই উনত্রিশ। আমরা দেখি কি করা যায় এখানে। দেখো আমরা যদি গুণ করি তাহলে দেখো কত, একুশ একুশ চারশত একচল্লিশ আর উনত্রিশ আর উনত্রিশে গুণ দাও, দেখো কত হয়, উনত্রিশ গুণন ক্যালকুলেটর চাপো আর হইলো তোমার উনত্রিশ, তাহলে হইতেছে আটশো।
একচল্লিশ মাইনাস আটশো একচল্লিশ, বিশ বিশে চারশো। তাহলে আমরা রসাগু করি আটশো একচল্লিশ চারশো একচল্লিশ বিয়োগ চারশো। তাহলে আমরা লিখতে পারি, দেখো আটশো একচল্লিশ ভাগের থাকতেছে শুধু অনলি একচল্লিশ। এই হলো তোমার নির্ণয় মান। অতএব আনসারটি হলো এখানেই শেষ। অতএব নির্ণয় মান হবে কত? এই নির্ণয় মান হচ্ছে আটশো একচল্লিশ ভাগের একচল্লিশ। এখানে আমার অঙ্কটি সমাপ্ত করা হলো। এখানে একশত পৃষ্ঠার কাজে সমাধান সেটা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। তবে একটি কথা আমি রেখে যাই তোমাদের প্রত্যেকের কাছে, যদি আমার ভিডিওটি তোমাদের জন্য উপকারী হয় এবং আমি আশা করবো যে তোমরা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবা। আবার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিতে পারো, উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি Jakir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।